আমরা গণতান্ত্রিক উৎসবে আমরা সামিল হতে যাচ্ছি।
নিজের ইচ্ছায় নিজের vote নিজে দিই।
যে যার যে যার।
আমাদের vote দেওয়া কমপ্লিট।
এই
Hello guys, welcome Misti Bristi vlogs. Good morning সবাইকে। এখনো আজকে vote, ঘাটালে আজকে vote. আর এখন দিদি কাটছে আলু, তো দেখতে পাচ্ছ তোমরা। আর জেঠু গেছে বাজারে, তো তোমাদেরকে একবার সবাইকে দেখে দিই। আর জেঠিমাকে ঘর মুছছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর জেঠু গেছে বাজারে। তো এখানে এখন ভুলটা রাখছি, তারপর সাথে আর পরে এসছি বাবা। তো উঠে পড়েছে এখন মেজদি, তো দেখা যাচ্ছে এখন।
দাঁড়া, আরে আমি যে ভালো করে, আরে আমার জামা প্যামা উঠে গেছে, দাঁড়া।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ও হচ্ছে নর্মাল অবস্থায় তোমাদের সামনে আসবে না, ও এখন ভালো করে দাঁড়াও,
হয়ে আসবে। ফাউন্ডেশন মাখবে, মেকআপ ফাউন্ডেশন মাখবে।
ড্রেস আর ঠিক করুক, দাঁড়া, ওরকম করলে আমার নিলে হবে নি, দাঁড়া। Good morning guys.
ওই যে হাঁড়িটা নিতে নিতে গামলা বাসন ধুয়ে রাখবো কোথায়, সেই বড় গামলাটা নিয়ে এসে ধুয়ে।
তো এখন দিদি উঠলো মুখ ধোয়ার জন্য, এখন একজন শুয়ে আছে ছড়তি। তারা তখন থেকে পরে দেখাচ্ছে, যখন উঠবে তখন টাটা।
এটা টমেটো লাগবে, টমেটো আছে
দেখ না হতে পারবে ক্লাস। ওই যে বড় নিচের দিকে, নিচের দিকে, ওই দেখ, এই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, নিচের দিকে, নিচের দিকে।
নিচের দিকে টমেটো।
তো দিদি এখন জল ঢেলে দিল, তারপর চচ্চড়ি হওয়ার পর দেখা হচ্ছে তখন কে বাবা। দেখ ওই গাছটা দেখ, ওই গাছটা দেখ।
কাঞ্চন কাকিমা আরে মাথাতে এবার ঠুকে দে।
এখন রুটি বেলিয়ে নিয়ে চলে এসছে।
কে
সুদীপটা তোমার ব্রেকফাস্ট রেডি আছে, দিদি আনছে। এই এক্ষুনি মাথা ঘুরে পড়ে গেছিলো ওখানে, এই যে ওইখানটা, ওখানটা পড়ে গেছিলো মাথা ঘুরে। এই যে গাইস, একটু উপহার দাও, উপহার, আগে কিছু ওষুধ দিয়ে দাও, ওষুধ। আর বলো বলো, সাজেশন দাও কি কি খাওয়া দরকার না না খাওয়া দরকার।
ঠোকাটা তুই না হাতে দিয়ে।
আপনি কি খাচ্ছেন?
এই
আমি বছরের মানে সবার একদম আকর্ষণীয় রসালো ফল হচ্ছে লিচু।
লিচু
গাছ থেকে পেরে পেরে খাচ্ছে। এই এইরকম করে বলে বলে সব শেষ করে দেবে বন্ধুরা। ভাই দেখ সামনে থেকে এত ভিডিও করে না। হ্যাঁ ভাই, ভাই তোকে রিলস করা বইতে শিখিয়ে দিয়েছে, ভিডিও করা বইতে শিখিয়ে দিয়েছে।
সামনে থেকে ভিডিও করবো। আরে ডাস্টবিন কই? জামাটা ছাড়ি দাও, আমারটা ছাড়ি দাও।
আই তো অঞ্চি ফেলে দিয়েছে। এই বোন কোথায় ফেলছু? এই চিকেন খোসা ধরে রাখবি তো, ফেলে দিচ্ছে।
দুটো শুয়েছে দিয়ে
বাবা নিচে গেল, দেখ খেতে দেবো যে। আরে ঠিক আছে, তখন খাই। কি মাছ এনেছে দেখে নি।
দেখি এই মাছগুলো।
ছাড়াতে হওয়ার মাছ এনেছে। এই ফ্রিজে জল রাখিস নি তোরা একটা কেউ? জল রাখার জায়গা নেই। মোরলা মাছ, চুনো মাছ এনেছে একটা। দাঁড়া দাঁড়া, এগুলো বাঁচতে লাগবে।
चुटकी भर सन दूरिये अब है मांग रात कल
এই এদের এ দে মুড়ি ওরা মাথায় এনেছে, একজনকে হয়তো মুড়ি দিতে হবে সুখাকে।
এখনই দিয়ে দেবো?
জোগাড়টা দিয়ে দে, জোগাড়টা দিয়ে দে।
তোমার বাদে
তোমার হয়নি, মায়ের হয়নি, আমি
আর তোরাও খেয়ে নে, তোরা দিতে হবে।
আমরা খেয়েছি। এই চপ কাটবি নাকি?
চিপিয়ে দিয়েছি।
সবার আজকে পেছনে হওয়া হবে। কত? তাই এখনো আসেনি।
একদম একদম একদম।
98 ভাই, 81।
আমারও কম। তো এখন হচ্ছে 1:30 বাজে, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে যাচ্ছি vote দিতে। তো এসে খাওয়া দাওয়া সারবো। তো সকাল সকাল হয়তো আমাদের এখানে একটু ভিড় হয়, তাই জন্য ভাবলাম রান্না বান্না করে যাওয়াটাই ভালো। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আমরা এখান থেকে 5 জন যাবো, 3 বোন বাবা মা। এই সামনেই হচ্ছে vote দিতে যাবো। তো চলো রেডি। আমার কাগজ কোথায়? vote দিতে যাচ্ছি।
আমার এটা দেখি।
কত কত vote চলছে, কততম?
কততম vote?
10টা 10 নাকি লোকসভা নির্বাচনে?
এ মা আমার উঠে গেল, ওই বাবা বলছে সেটা বল।
ভোটার কার্ড উঠে গেল। এইটা বাবা, এটা উঠে যাচ্ছে চিকচিকাটা।
ছবি পচে গেলেই হবে, তোর হাতের ছাপ পেলেই হবে।
ওটা উঠলে কিছু হবে না।
এটা পুরোটা উঠে যাবে তো।
কিছু হবে না। না না, তুই অত অত খাপ আছে এসে রেখে দিবি।
না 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 না, ওটা ল্যামিনেট করা আছে, আঠা দিয়ে আবার বসে যাবে।
এটা শ্যামলি, আমার তো ঠিকই ভোটার কার্ডই পাচ্ছি না।
হ্যাঁ না, সুদীপকে কিছু বলতে বলে না।
সুদীপের কি বলে? সুদীপের vote 1 তারিখ, ও 1 তারিখ ওদের vote.
হ্যাঁ হ্যাঁ, তৃপ্তি তৃপ্তি তৃপ্তি।
আমার কাগজ দাও। এই তো আমার কোথায়?
তোমার
আমার কাগজ
তারপর আমরাও এরকম ভাবে একটা ছবি তুলবো, এরকম ভাবে এখন ফাঁকা।
এখন ফাঁকা, একটু পরে একটা রিলস হয়ে যাবে। এরকম করে তো অন্য জায়গায় পৌঁছে যায়, হাত এরকম।
এইটা বৈশাখী এলে, এইটা তোলো,
হ্যাঁ, বৈশাখী আমার চলে এসছে।
এইটা তো নির্বাচন 2024 আমরা গণতান্ত্রিক উৎসবের আমরা সামিল হতে যাচ্ছি, আমরা রেডি হয়ে গেছি। তো আমরা ষষ্ঠ দফার নির্বাচনে ঘাটাল লোকসভা নির্বাচন পড়েছে। তো আমরা সবাই ঘাটাল লোকসভা নির্বাচনের অংশ। তো আমরা এখন চলো আমরা লাইন দিয়ে গণতন্ত্রের উৎসবে সামিল হতে যাচ্ছি।
নিজের ইচ্ছায় vote দিতে,
যে যার vote সে তার দেবে,
নিজের ইচ্ছায় নিজের vote নিজে দিন, নিজের vote নিজে দিন।
হ্যাঁ
নিজের হাতে।
ফুল ভোটে জয়ী হন।
এই দেখ সবাইকেই নিচ্ছি, এই তো সবাইকে দেখা যাচ্ছে।
মৈত্রীরা জোর করে আমাদের vote দেওয়া কমপ্লিট।
বাবা বাবা ম্যান্ডেটরি পিক, এইটা না, এইটা vote, আরে উল্টো দিক, এই রকম করে।
বাবা আঙুলটা দেখাও। ওইটা নয়, এইদিকে উল্টো দিকে। হ্যাঁ এরকম।
মা মা মায়ের মা মা আঙুলটা।
মা কোথা, মায়ের কথা, মায়ের আঙুলটা দেখি। এই।